আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের গাইস। আজকে দেখাবো আপনাদের তানা বানার মাঝে খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালারের মাঝে অরিজিনাল পিওর ফেব্রিকের তানাবানা পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা আঁচলটা দেখা, এটা আঁচলে থাকছে এই অংশটা, আঁচলের ডিজাইনে একদম পেটানো, কিন্তু চুড়ি আংটি উপরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না, একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ নানা লেগে জায়গা। আর সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। গর্জিয়াস বলতে এটা শুধু পাড়ের মাঝে স্টোন সহকারে, তো শুধু পাড়ের মাঝে স্টোনটা করা আছে এবং আঁচলে আছে কি, হ্যাঁ আঁচলে স্টোনটা করা আছে। একদমই সফটের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার মাঝে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। নেক্সট ওয়ান যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন এটা সি গ্রিন কালারের মাঝে অসাধারণ একটি কালার। এটার আঁচলটা এটা থাকছে, আঁচলে আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আপনার ঢাকার মধ্যেই যদি হয় বাসা, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে যারা অনলাইনে নিতে চাচ্ছেন। এবং যদি ঢাকার বাইরে হয় স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে পুরো চৌষট্টি জেলাতে কিন্তু আমাদের মাল পার্সেল হয়ে থাকে, মাল পাঠানো হয়ে থাকে। তো আপনি যেখানেই থাকেন না কেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কিন্তু যারা ঢাকার বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, শাড়ির কোয়ান্টিটি অনুযায়ী কমবে বাড়বে এরকম আর কি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে,
এই দাম নাকি?
একদমই রিজনেবল রিজনেবল প্রাইজের মাঝে পাচ্ছেন রূপালয় শপটি থেকে। টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু খুব হাই কোয়ালিটির টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়ির সাথে। আর ব্লাউজ তো অবশ্যই আছে, ব্লাউজ ছাড়া তো শাড়ি হয় না আপনারা জানেন। আর তানাবানা শাড়িতে ব্লাউজ থাকে, এটা সব দোকানেরই তানাবানা শাড়িতে ব্লাউজ থাকে, যদি অরিজিনাল তানাবানা হয় ব্লাউজ পিস অবশ্যই থাকবে। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নেই নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে আছে আমাদের, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলেও কিন্তু আমরা আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, এরকম সিস্টেম কিন্তু করা আছে। অবশ্যই আপনারা ফোন করে আসবেন, আর যে শাড়িগুলো পছন্দ হবে আপনাদের সেই শাড়িটির স্ক্রিনশট দিয়ে আসবেন, নিয়ে আসবেন। তো তাহলে কি আমরা বুঝতে পারবো আপনারা কোন ভিডিওটা দেখেছেন।
এটা স্টোন ছাড়া
তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। সুন্দরী শাড়িগুলোর প্রাইসটা পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই তানা বানার মাঝে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা থাকছে নেঅংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি থাকছে। এটা স্টোন ছাড়া দেখাচ্ছি, বাট এটাতে কিন্তু স্টোন দেয়া যাবে, ঠিক আছে, মনে রাখবেন এটা স্টোন দেয়া যাবে, এটা স্টোন ছাড়া ভুলে চলে আসছে, কিন্তু এটাতেও স্টোন দেয়া যাবে, স্টোন সহ কিন্তু আছে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এছাড়াও দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন পাশে থাকা, তাহলে যে নেক্সট শাড়ির ভিডিও আছে, শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের ভিডিও কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বিদায় নিচ্ছি এখানে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।